ব্যক্তির, যে কোনো মুসলমান ব্যক্তির যদি দুইটা কন্যা সন্তান হয়, ফায়ুহসিনু ইলাইহিমা মা আসাবাহু ইল্লা আসাবাতুহু ইল্লা আদখুলাহুল জান্নাহ। যে কোনো ব্যক্তি, যে কোনো মুসলমান ব্যক্তির যদি দুইটা কন্যা সন্তান হয়, লালন পালন করে, দেখাশোনা করে, ফায়ুহসিনু, তার সাথে ভালো ব্যবহার বজায় রাখে, কন্যা সন্তান হওয়ার কারণে তাদের সাথে খারাপ ব্যবহার করে না, তাদেরকে পুঁতে ফেলে না, ফেলে দিয়ে আসে না, তাদেরকে আরো বেশি ভালোবাসে, ভালো ব্যবহারটা তাদের সাথে বজায় রাখে, ইল্লা আদখুলাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই কন্যা সন্তানই তাদের জান্নাতে যাওয়ার কারণ হবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? তার নারীদের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন। এখন আপনি দেখেন ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে আল্লাহ কি বলছেন? কোরআন মাজিদে যত জায়গায় সন্তান শব্দ উল্লেখ আছে, তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সাবধান বাণী দিয়েছেন। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ এবং সন্তান এরা যেন তোমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু জান্নাতের কথা বলেননি, বলা হয়েছে যে ছেলে হওয়ার কারণে কি হবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে, এটা যেন না করে, সাবধান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। অপর আয়াতে বলেছেন নিশ্চয় মানুষের ধন সম্পদ আর এই যে সন্তান, এটা হলো একটা ফিতনা। আপনি দেখেন ফিতনা কেমন করে, ছেলের সম্পদ লিখে দেয়, মেয়ের বঞ্চিত করে। আবার ছেলেদের যদি বাবা মারা যাওয়ার পরে বোনেরা সম্পদ নেয়, তাহলে তাদের দাগে দাগে দিতে বলে, বলে দাগের থেকে দাগের থেকে নিয়ে যাও। কিন্তু আমি বলি দুই ছেলে দুই মেয়ে না হয় যদি আর এক ছেলে হতো, তার কি আপনি দাগে দাগে দিতেন? দিতেন না। যাতে করে সে তার পূর্ণ হিস্সা না নিতে পারে, এই জন্য দাগে দাগে দেখায় দেয়। বাধ্য হয়ে বোনেরা অল্প টাকায় সম্পদ রেখে যেতে বাধ্য হয়। আল্লাহ বলছে এটা হলো ফিতনা তোমার জন্য। এই যে ছেলে সন্তান, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা বলা হয়েছে এই জন্য। এটা একটা পরীক্ষা, এটা হলো ফিতনা তোমার জন্য। এই সন্তান হলে এই মানুষের ফিতনা হয়, অথচ নারী হলে ভিন্ন, জান্নাত হয়। শুধু তাই না, উমামা রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, মান কানা লাহু সালাসা বানাত, যে ব্যক্তি তিনটা কন্যা সন্তান আছে, ফাসাবারা আলাইহিন্না, তাদেরকে সে সবর ধৈর্য সহকারে তাদের সাথে ব্যবহার করে, লালন পালন করে, ফাসাবারা আলাইহিন্না আও আতইমুহুন্না, তাদেরকে সাধ্য অনুযায়ী খাওয়া দাওয়া করায়, ওয়াসাকাহুন্না, তাদেরকে পান করায়, ওয়াকাসাহুন্না জিদাদাতিহি, এবং তাদেরকে কাপড় চোপড় পরায়, কুন্নালাহু হিজাবুম মিনান নার ইয়াউমাল কিয়ামা, এই মেয়েরাই, এই কন্যা সন্তানই কিয়ামতের দিন বাবার জন্য জাহান্নাম হতে অন্তরাল হবে। বাবা যদি জাহান্নামীও হয়, এই মেয়ে সন্তানরা সামনে গিয়ে দাঁড়ায় যাবে যে আমার বাবা আমাদের সাথে এই রকম ধরনের ব্যবহার করছে, জাহান্নামের অন্তরাল হবে ওই কন্যা সন্তান। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে আপনাকে ঠেকিয়ে দেবে। ফাসাবারা আলাইহিন্না আতআমুহুন্না ওয়াসাকাহুন্না ওয়াকাসাহুন্না, চারটে কাজ সবর ধৈর্যের সাথে আপনি আপনার মেয়েদেরকে পালন করেন। আজকে তো আমাদের জন্য দুর্ভাগ্য যে ছেলেরা ধৈর্য কম হবে, মেয়েদের ধৈর্য বেশি হবে, কিন্তু এখন উল্টা।